সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভিতে। বৈশাখী হেলথের আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। দর্শক, আমাদের আজকের আয়োজনটিতে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে কিডনি ও মূত্রতন্ত্রে টিউমার। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আজ উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। পরিচয় করাতে চাই ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন মুন্সী, সহযোগী অধ্যাপক, urology uro oncology, Bangabandhu Sheikh Mujib medical বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে আমন্ত্রণ করছি আমাদের আজকের।
ধন্যবাদ আপনাদের এবং যারা এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে ধন্যবাদ।
স্যার, আমরা জানি যে বর্তমানের প্রেক্ষাপটে আজকের যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়টি নিয়ে আজ কথা বলার জন্য আপনি সংযুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে কিডনি, মূত্রনালী, মূত্রথলির এই টিউমার, হ্যাঁ, আসলে এইগুলো জানার আগে আমাদেরকে জানতে হবে আসলে টিউমার কী।
জি।
টিউমার হচ্ছে এনি অ্যাবনর্মাল গ্রোথ, অর্থাৎ যেটা সাধারণ গ্রোথ না, আমাদের শরীরে যে নর্মাল যে বৃদ্ধি পাওয়া, সেই বৃদ্ধির বাইরে যদি অ্যাবনর্মাল, যেটা স্বাভাবিক না, সেই গ্রোথ হলে আমরা সাধারণত টিউমার বলে থাকি। এখন এই টিউমারগুলা বিভিন্ন ধরনের টিউমার আছে। কিছু আছে সাধারণ টিউমার, যেগুলো ভিনাইন টিউমার বলি, কিছু আছে মেলিগন্যান্ট টিউমার। সেই মেলিগন্যান্ট টিউমারের আবার বিভিন্ন ভাগ আছে। তো এই ভাগগুলো আবার বিভিন্ন অর্গান অনুসারে বিভক্ত। যেমন আমরা জানি কিডনি একটা অর্গান, কিডনির উপরে থাকে একটা সুপ্রারেনাল গ্ল্যান্ড, তারপর কিডনি যে ইউরিনারি ব্লাডের সাথে সংযোগ করে, অর্থাৎ মূত্রথলির সাথে সংযোগ করে, তারপর ইউরেটার বলে, অর্থাৎ কি মূত্রনালী, তারপর আসে কি মূত্রথলি।
জি। জি।
এইগুলা, হ্যাঁ, এই যে অর্গানগুলা এক একটা অর্গানের এক এক ধরনের টিউমার হয়।
জি।
আবার কিছু কমন টিউমার হয়। তো সেই যে এক একটা অর্গানের এক এক ধরনের টিউমার, এবং সেইগুলোর কিন্তু প্রেজেন্টেশনও ভিন্ন ধরনের, কারণও ভিন্ন, চিকিৎসাও ভিন্ন।
জি স্যার, যেহেতু আপনি বলছিলেন যে এক এক অর্গানের ক্ষেত্রে এক এক ধরনের টিউমার হতে পারে, সাধারণ মানুষের জন্য যদি একটু বলতেন যে কি কি ধরনের লক্ষণ আসলে প্রকাশ পায়।
রাইট। তো আমি সেটাই বলতেছিলাম যে এই যে টিউমার, টিউমারগুলোর কারণ যেমন ভিন্ন, লক্ষণ তেমন ভিন্ন। তাহলে লক্ষণগুলো কি জানার আগে আমাদের কোথায় কি টিউমার হয় সেটা জানা দরকার। যেমন কিডনির উপরে থাকে সুপ্রারেনাল গ্ল্যান্ড, সেখানে ভিনাইন এবং মেলিগন্যান্ট, অর্থাৎ সাধারণ টিউমার এবং ক্যান্সার টিউমার হতে পারে। সেগুলোর মধ্যে রক্তনালী থাকে, রক্তনালী রক্তনালীর টিউমার হতে পারে, তারপর কিছু টিস্যু থাকে, টিস্যুর টিউমার হতে পারে, ঠিক আছে। তারপর যদি বলেন যে কিডনি, কিডনিতে সেরকম যেমন আরসিসি, হুম, তারপর আপনার টিসিসি, বিভিন্ন ধরনের টিউমার আছে, ঠিক আছে। তারপর ভিনাইন টিউমার আছে, যেমন রক্তনালীর টিউমার, কিছু কোষের টিউমার, মাসেলের টিউমার, লিমফেটিক্স টিউমার, এই বিভিন্ন ধরনের টিউমার থাকে। আসলে সাধারণ মানুষ তো আর বোঝার কথা না যে কোন টিউমারটা কোন ধরনের, তারা এজ হলো আমাদের কাছে টিউমার নিয়ে আসে।
জি
ঠিক মূত্র নালীরও একই অবস্থা এবং মূত্রথলিতে সেম এরকম বিভিন্ন ধরনের টিউমার আছে। তারপর থাকে যে প্রোস্টেট গ্রন্থি, সেখানেও প্রোস্টেটটা ফুলে যেতে পারে, সেটা ভিনাইন বা সাধারণ ফুলা হতে পারে, আবার ম্যালিগন্যান্ট ফুলা ফুলতে পারে। তারপর তার মূত্রতন্ত্রের যার যৌনতন্ত্র যেটা টেস্টিস, হ্যাঁ, এবং পেনিস, এইসব জায়গাও টিউমার হতে পারে। তো এই টিউমারগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই বিশেষ করে কিডনি, তারপরে মূত্র নালী, মূত্রথলি টিউমার বেশিরভাগ ক্ষেত্রে সাধারণত ক্যান্সার টিউমার হয়ে থাকে।
জি
বিনাইন টিউমার হয় যে তা না। তো বিশেষ করে যেই বিনাইন টিউমার যেগুলো আপনি সেগুলো সাধারণত এই খুব বেশি সিমটম প্রডিউস হয় না। যেমন দেখা গেছে যে যেই যে সাধারণ টিউমারগুলো দীর্ঘদিন যাবৎ হতে থাকে, কিন্তু রোগী খুব একটা টের পায় না এবং এটা অনেক দিন সময় নেয় এবং অনেক তারপর যখন অনেক বড় হয়ে যায় তখন রোগী বুঝতে পারে যে একটা শরীরের চাকার মতো লাগে, কিংবা তার ব্যথা লাগে, কিংবা আর যে টিউমারগুলো ম্যালিগন্যান্ট বা ক্যান্সার সেও তো র্যাপিড গ্রো করে, রোগী কিছু বুঝে ওঠার আগেই দেখা যায় অনেক দূর অ্যাডভান্স হয়ে যায়।
জি
তো এইগুলো রোগীগুলো কীভাবে আসে? মূত্রনালী এবং মূত্রথলি যে টিউমারগুলো, কিডনি যে টিউমারগুলো, বেশিরভাগ টিউমারই সাধারণত রোগীর একটা সিমটম থাকে, সেটা হলো তার একটা হেমাচুরিয়া, পেশাবের সাথে রক্ত যাওয়া বলে, রক্ত যাওয়া বলে।
রক্ত যাচ্ছে।
তারপরে দেখা যায় তার খাবারে অরুচি আসতে পারে, তার জ্বর হতে পারে, প্রস্রাব করতে কষ্ট হতে পারে, শরীরের যে কিডনি এই নালিতে ফুলা ধরা পড়তে পারে, কিংবা দেখা যায় কোনো কিছুই নাই, অন্য কোনো পরীক্ষা নিরীক্ষা করতে গেলে ধরা পড়ে। দেখা যায় কোনো কারণে একটা আলট্রাসোনোগ্রাম করলো, কিংবা শরীর অন্য কোনো পরীক্ষা করলো, বলো যে শরীরে একটু গা ঝিমঝিম করতেছে, কিংবা খাবারের অরুচি, কিংবা অন্য কোনো জ্বর, কোনো কারণে ডাক্তারের পরামর্শ নিল, পরীক্ষা নিরীক্ষা করলে একটা রোগটা ধরা পড়ে যায়। এইভাবে সাধারণত রোগগুলো ধরা পড়ে।
স্যার, আপনি যেহেতু বললেন যে এগুলোর সাইন সিমটমগুলো খুব একটা প্রকাশ পায় না এবং অনেকে বুঝে ওঠার আগে খুব অ্যাডভান্স লেভেলে চলে যায়, সেক্ষেত্রে আগে থেকে সতর্ক হবার জন্য আপনারা যদি বলেন যে কারা ঝুঁকিতে আছেন?
আর আসলে আসলে এইটা হলো ঝুঁকির মধ্যে যেটা বলবেন সেটা হলো সাধারণত যদি একটা বয়সের একটা ব্যাপার থাকে, যদি প্রত্যেক মানুষ পঞ্চাশের উপরে গেলে তো রুটিন স্ক্রিনিং করা দরকার। যদি আমাদের সেটা সেই প্র্যাকটিসটা খুব বেশি হয় না হয় না রুটিন স্ক্রিনিং করলে একটা ধরা পড়া যেতে পারে।
খুব বেশি একটা হয় না,
আবার কিছু হচ্ছে যেন ফ্যামিলিয়াল টিউমার হয়, যেমন বাবার বা মায়ের বা আত্মীয়ের হ্যাঁ হিস্ট্রি থাকে তাদের একটা স্ক্রিনিং করা দরকার।
হিস্ট্রিতে যদি থাকে
তারপরে কিছু আছে যে তার পূর্বে কোনো টিউমার হয়েছিল কিন্তু অপারেশন, তাহলে একদিকে চিকিৎসা করছে, তাকে একটা স্ক্রিনিং করা দরকার। এই এইসব জিনিসগুলো স্ক্রিন করা। তবে এমনিতেই যে বয়স হয়েছে রুটিন স্ক্রিন করা দরকার, তাহলে কি সহজে রোগগুলো ধরা পড়ে এবং খুব আর্লি ধরা পড়ে। আর্লি ধরা পড়লে আর্লি চিকিৎসা করা সহজ এবং ট্রিটমেন্ট আউটকামটা বেটার হয়।
বেটার হবে। স্যার, যখন রোগীরা আপনাদের কাছে আসেন সাধারণত ডায়াগনোসিসের ক্ষেত্রে আপনারা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা দিয়ে থাকেন?
রাইট। আমরা আসলে আমাদের কাছে কোনো রোগী আসলে যে আমরা হুটহাটি কতগুলো পরীক্ষা দিতে তা না। দেখেন এক সময় কিন্তু এখন যত পরীক্ষা নিরীক্ষা আবিষ্কার হয়েছে, এক সময় কিন্তু এত পরীক্ষা নিরীক্ষা ছিল না। তখন মানুষ কী করতো, এই রোগীর হিস্ট্রি, ক্লিনিক্যাল এক্সামিনেশন এইসব থেকে কিন্তু রোগ ধরত। তারপর যুগের সাথে সাথে দিন দিনে অনেক পরীক্ষা নিরীক্ষা আসছে, যার ফলে সহজ হয়ে গেছে।
জি,
কিন্তু আমাদের কাছে আসলে আমরা সাধারণত একটা হিস্ট্রি নিই, তার ডিটেল হিস্ট্রি। ডিটেল হিস্ট্রিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা হিস্ট্রি নেওয়ার পরেই আমরা বুঝতে পারি যে আসলে কী করতে।
বুঝতে পারেন অনেকটা।
সেই হিস্ট্রির মধ্যে তার বয়স, তার কোনো ফ্যামিলিতে কোনো রোগ আছে কিনা, তার প্রেশার আছে কিনা, ডায়াবেটিস আছে কিনা, খাওয়ার রুচি আছে নি, হ্যাঁ, তারপরে এর আগে তার ফ্যামিলিতে আরও এই ধরনের কোনো রোগ হয়েছিল, বিভিন্ন ডিটেলস একটা হিস্ট্রি নেই। এই হিস্ট্রি থেকে দেখা গেছে যে আমরা একটা ধারণা পেয়েছি এবং তার যে সিমটম সাথে আমরা কোরিলেট করি।
জি,
এই কোরিলেট করার পরেই আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিই। এরকম না যে আসলো আমার কাছে আমি তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা দিয়ে দিই, এরকম না। সমস্ত পরীক্ষা নিরীক্ষা ধরা পড়বে, কিন্তু সেটার সাথে হলো জাস্টিফাই হলো যে আমি কত রাইট আমি কত কম পরীক্ষা দিয়া একুরেট ডায়াগনোসিসটা করতে পারি, এটাই ক্রেডিট।
রোগীর সাথে কোন ধরনের পরীক্ষাটা দরকার সেটা হিস্ট্রির উপর ডিপেন্ড করে। স্যার, আপনি শুরুতেই বলছিলেন যে যেহেতু এটি অ্যাসিম্পটোমেটিক থাকে, কোনো ধরনের লক্ষণ প্রকাশ করে না, সেক্ষেত্রে সতর্ক হবার জন্য আসলে কি পরামর্শ থাকবে রোগীদের ক্ষেত্রে?
আসলে কি লক্ষণ প্রকাশ করে না তা না, আর্লি স্টেজে লক্ষণ প্রকাশ করে না, অনেকেরা বলতেছে আর্লি করে। তো এক একটা টিউমার কি এক এক ধরনের সিমটম নিয়ে এবং এক একভাবে প্রকাশ করে, একটার সাথে একটা মেলানো যাবে না।
জি
যেমন আপনি মনে করেন যে একজনের কিডনি টিউমার দ্রুত ধরা পড়লো, আরেকজনটা ধরা পড়লো না, এরকম না। কিন্তু জিনিস হলো যে কারটা কীভাবে হবে প্রত্যেকটা মানুষেরই ভিন্ন ভিন্ন, ঠিক আছে, কারোটার সাথে কারোটা মেলানো যাবে না, যার ফলে প্রত্যেকটা রুগীকেই আমাদের ভিন্নভাবে ট্রিট করতে হবে।
জি,
যদিও রোগ এক, কিন্তু এক একটা রোগীর চিকিৎসার ধরন এক, এক একটা রোগীর চিকিৎসা ডায়াগনোসিস করার নিয়ম ভিন্ন, মানে এক একটা এক একভাবে আপনাকে চিন্তা করতে হবে।
ম্যানেজমেন্টের ব্যবস্থা করতে হবে
জি, এরকম না যে একজনে করলাম সেটা সবাই করে ফেলেন একরকম, এরকমভাবে কিন্তু করা সম্ভব না এবং এটা হবেও না।
সবাইকে,
কারণ রোগ চিকিৎসা করতে গেলে কি হয়, এক একটা রোগী, প্রত্যেকটা রোগীর, এই রোগীর একটা রোগীর বয়স একরকম হবে, কেউ পুরুষ হবে, কিছু মেয়ে হবে, তার আগের অপারেশন হিস্ট্রি থাকবে, তার চিকিৎসা হিস্ট্রি থাকবে।
তার চিকিৎসা প্রক্রিয়াটা জি
দেখা গেছে কারো একটা একজনের একটা টিউমার, একটা কিডনিতে টিউমার, আর একটা কিডনি নেই, তার জন্মগত একটা কিডনি অ্যাবসেন্ট। এখন তার যে চিকিৎসা এবং অন্য যে যার দুইটা কিডনি আছে তার চিকিৎসা তো কখনোই এক হবে না।
এক হবে না।
Patient to patient vary করে, তাদের হিস্ট্রির উপর ডিপেন্ড করে ভ্যারি করে।
Patient, every patient every patient vary করবে ভেরি করবে এবং এইটা নির্ভর করবে কোন ধরনের চিকিৎসা হবে সেটা ডাক্তার স্কিলের উপরে, সে কীভাবে ডিল করবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে সংযুক্ত হয়েছেন এবং এই বিষয়টিতে আজকে পরামর্শ দিয়েছেন।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ যারা অনুষ্ঠানটি দেখছেন সবাইকে ধন্যবাদ।
দর্শক, বৈশাখী হেলথের আজকের পর্বে আমাদের সাথে ছিলেন ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন মুন্সী। স্যার কথা বলছিলেন মূত্রতন্ত্রের এবং কিডনির টিউমার নিয়ে। আশা করছি স্যারের পরামর্শগুলো আপনাদের কাজে লাগবে। দর্শক, বৈশাখী হেলথের আজকের পর্বে আপনারা এতক্ষণ সাথে ছিলেন, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।